আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর পাশে সিকিউরিটি গার্ড পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সিটি গ্রুপ। তো আজকে ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখে নিব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন সিটি গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি। তো পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে উচ্চতা থাকতে হবে 5 ফুট 6 ইঞ্চি এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কমপক্ষে এসএসসি পাস। তবে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর। তো এবার দেখে নেওয়া যাক এই চাকরিতে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। তো বলা হচ্ছে আকর্ষণীয় বেতন ও দুটি উৎসব বোনাস, পাশাপাশি কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা প্রশিক্ষণ প্রদান, যোগ্য শিক্ষানবিশদের অগ্নি নির্বাপন সহ উন্নত প্রশিক্ষণ ও জ্যেষ্ঠতা, পাশাপাশি মানসম্মত পোশাক। এছাড়া বলা হচ্ছে প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সক্ষম হতে হবে এবং বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থিত সিটি গ্রুপের প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত থাকতে হবে। অর্থাৎ আপনাদের পোস্টিং কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে। এরপরে বলা হচ্ছে নির্বাচিত নিরাপত্তা প্রহরীদের 2 সপ্তাহ প্রশিক্ষণ দেওয়া হবে। তো যোগাযোগের ঠিকানাটা হচ্ছে প্রধান কার্যালয়, সিটি হাউস, বাড়ি নং 6, রোড নং 51, গুলশান 2, ঢাকা 1212। তো আপনাদেরকে কিন্তু অবশ্যই 30 নভেম্বর 2025 তারিখের মধ্যে দরখাস্ত পৌঁছাতে হবে এই ঠিকানায়। তো যারা দরখাস্ত পাঠাবেন তাদের মধ্যে থেকে কিন্তু শর্টলিস্ট করা হবে এবং যাদের শর্টলিস্টে নাম থাকবে তাদেরকে কিন্তু পরবর্তীতে সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।